আজকে আমরা আলোচনা করব যে তর্ক এবং বিতর্কের মধ্যে পার্থক্য কোথায়, এবং আরেকটি শব্দ রয়েছে সেটি হচ্ছে যুক্তি। এই যুক্তিটাই আসলে কি? তো প্রথমে যদি আমরা তর্কের কথায় আসি, তাহলে তর্ক হচ্ছে যে দুইজন বা দুইয়ের অধিক ব্যক্তি কোনো একটি বিষয় সম্পর্কে নিজেদের মতামত প্রকাশ করছেন। এক্ষেত্রে তারা আবেগপ্রবণ হয়ে সেই মতামতটি প্রকাশ করতে পারেন, বা দেখা গেল কেউ কান্না করে সেই তথ্যটি দিচ্ছে, বা দেখা গেল কেউ খুবই রাগান্বিত হয়ে তিনি কথাটি বলছেন। এবং এক্ষেত্রে যে জিনিসটা থাকে না সেটা হচ্ছে যুক্তি। সেখানে যুক্তি থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। যেমন ধরুন আমরা একটা উদাহরণ যদি দেই যে দুজন সবজি বিক্রেতা, তারা নিজেদের সবজির মধ্যে কোনটি ভালো, তারটি ভালো নাকি দ্বিতীয় ব্যক্তিটির সবজি ভালো, সেটি নিয়ে নিজেদের মধ্যে একটি তর্কে জড়িয়েছে। এখন প্রথম ব্যক্তি বলছে যে আমার সবজি ভালো, আপনার সবজি ভালো নয়। দ্বিতীয়জন বলছে যে না, কখনোই না, আপনার সবজি কখনোই ভালো হতে পারে না, আমার সবজি ভালো। এই যে একটা রাগান্বিত একটা মনোভাব, এটি কিন্তু আমরা তর্কের ক্ষেত্রে দেখি। এবং দ্বিতীয় জিনিস যেটা হলো যে এখানে কিন্তু তারা কেন আসলে নিজের সবজিটি ভালো, অপরজনের সবজি ভালো নয়, সেটি নিয়ে কিন্তু কোনো ধরনের যুক্তি তারা দেননি বা কোনো তথ্য এখানে উপস্থাপন করেননি। এবার আমরা যদি বিতর্কের কথায় আসি, বিতর্ক হচ্ছে তর্কের আগে বি একটি প্রত্যয় যুক্ত হয়েছে, কিন্তু এই যে বি একটি প্রত্যয়, সেই প্রত্যয় যুক্ত হয়ে বিতর্ক শব্দটি হয়েছে। এখন এই বিতর্কের ক্ষেত্রে যারা আসলে মতামত দিবেন কোনো একটা বিষয় সম্পর্কে, সেখানে কিন্তু অবশ্যই একটি তথ্য থাকতে হবে, একটি যুক্তি থাকতে হবে। যেমন ধরুন এই যে সবজি বিক্রেতা যে দুজন তারা মতামত দিচ্ছিলেন, এখন যদি তারা আসলে বিতর্ক করেন যে কার সবজি ভালো, প্রথম ব্যক্তি বলছেন যে আমার সবজি ভালো এই কারণেই যে আমি কিছুক্ষণ আগে এগুলোকে নিয়ে এসেছি বিক্রি করার জন্য। দ্বিতীয়ত, আমার সবজি যেখানে চাষ করা হয় সেখানে কোনো ধরনের রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়নি, সেটি সম্পূর্ণ অর্গানিকভাবে উৎপাদন করা হয়েছে। তো দেখেন এখানে কিন্তু তিনি দুইটি যুক্তি দিলেন। এবার আমরা অপর ব্যক্তির কাছে যদি যাই, তাহলে তিনি বলছেন যে আপনার সবজির থেকে আমার সবজি এই কারণেই ভালো, আমি এটি কি বিদেশ থেকে আমদানি করে নিয়ে এসেছি। দ্বিতীয়ত, যেহেতু এটি বিদেশে হচ্ছে উৎপন্ন হয়েছে, সেখানকার আবহাওয়া, সেখানকার মাটি, পরিবেশ ভিন্ন, এই কারণে এই সবজিটি সুস্বাদু হবে আপনার সবজির থেকে আরও বেশি। দেখেন দ্বিতীয় ব্যক্তি কিন্তু নিজের সম্পর্কে অর্থাৎ নিজের সবজি সম্পর্কে কিন্তু যুক্তি দিয়ে দুটি কথা বলেছেন। অর্থাৎ এটি হচ্ছে মূলত তর্ক এবং হচ্ছে বিতর্কের মধ্যেকার মূল পার্থক্য।